আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণেই আসলে দুই দিন যাবৎ কোনো ভিডিও আপনাদেরকে আপলোড করতে পারিনি। পাশাপাশি আজকের কথাগুলো একটু স্লোলি হবে কিংবা আয়া হবে। যাই হোক, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিজনেস অ্যানালাইসিস দেখাবো যে বিজনেস অ্যানালাইসিসটা আপনার দেখা উচিত, ঠিক আছে? যে যারা ড্রপশিপিং করবেন, আসলে একটা বিজনেস হুট করে হয়ে যায় না, তার জন্য আসলে অনেক সময় দিতে হয়, ঠিক আছে? যদি কেউ বলে আপনি ড্রপশিপিং বিজনেস করেন আর যাই কিছু করেন না কেন, যে ড্রপশিপিং মনে হয় যে এটা এক মাসেই দাঁড় হয়ে যাবে, বিষয়টা আসলে এরকম না, ঠিক আছে? যারা এরকম আপনাদেরকে বলবে, আমি মনে করি সে আপনাকে একটা ধোঁকা দিচ্ছে বা অন্য কিছু। একটা বিজনেসের জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হয়। আপনি লাইক লোকাল কোনো বিজনেস যদি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে আপনি দোকান রেডি করা, তারপরে বিভিন্ন মানে মানুষজন খুঁজে বের করা। লোকাল বাজারে একটা দোকান দিলেন, হুট করে কিন্তু ওই দোকানে সেল চলে আসে না। আপনি যত বেশি সাজাবেন কোনো প্রবলেম নাই, বাট ওরকম কাস্টমার কিন্তু আপনি পাবেন না, একটু সময় লাগবে। হ্যাঁ, মানুষকে বিভিন্নভাবে অ্যাট্রাকটিভ করতে হয়, মানুষকে বিভিন্নভাবে মানে বুঝাইতে হবে যে তোমার জন্য এই বিজনেসটা ভালো, এখানে তুমি আসো বাজার করতে পারো। তো বিজনেস এই জিনিসটা তো আপনার কাছে একদিন হয়ে যাবে না, এটা আপনার সময়ের সাথে সাথে, তারপর ট্রাস্ট বিল্ড আপ হবে, তারপরে আপনার মার্কেটিং হবে, এভরিথিং প্রসেসের ফলে একটা বিজনেস আসলে সফলতার মুখ দেখে, ঠিক আছে? তো আপনি চাইলে যে এক মাসে একটা বিজনেসকে আমি হুট করে বিজ্ঞাপন রান করব কিংবা এই করব ওই করব, এটা আসলে সম্পূর্ণ একটা রং প্রসেস। ড্রপশিপিং অনেকে ফেলুয়ার হয়, ঠিক আছে? আপনারা দেখবেন অনেক জায়গায় আমরা শুনছি বা বিভিন্ন ক্লায়েন্টের সাথে আমরা যখন কাজ করি তখন অনেকেই বলে যে আমি প্রিভিয়াস টাইম 7-8টা বিজনেসে আমি ফেল হয়েছি, এখন আমি চাচ্ছি যে এই বিজনেসে মোটামুটি একটু কিছু করতে। দেন তাদের সাথে কনসাল্টিং এ যখন বসি তখন চিন্তা করি যে আসলে এটা উচিত, ঠিক আছে? তো একটা সময় খুব বেশি কাজ করতাম ক্লায়েন্টের, ঠিক আছে, খুব বেশি কাজ করতাম, তখন কিন্তু এই জিনিসগুলো আসলে দরকার যে আমরা ক্লায়েন্টের কাজ করি, আমরা এজ এ ডিজিটাল মার্কেটার হিসেবে যখন কাজ করছি বা এখনো করি, এরকম না করি না, যখন ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করতাম বা করি, তখন কি হয়, ক্লায়েন্টের কাজগুলো আমাদের দেখে ইন্সপায়ার্ড হইতাম যে আসলে পসিবল, ঠিক আছে? তাদের কাজ ছোট ছোট কাজ করতাম, দেখা গেছে অ্যাডভার্টাইজিং ম্যানেজ করতাম, কেউ আবার অ্যানালিটিক্স করতাম, কেউ আবার shopify ডিজাইন করতাম, বিভিন্ন কাজে আমরা কিন্তু ছিলাম বা এখনো আছি, জানেন আপনারা, জানেন আপনারা অনেকেই আছেন। অনলি একজন ড্রপশিপার সে কি পরিমাণ লোক হায়ার করে দেখেন, তার ড্রপশিপিং এর জন্য একটা স্টোর প্রয়োজন, সে হইতে পারে shopify, হইতে পারে উকমার্স, হইতে পারে উইক্স, হইতে পারে ম্যাজেন্টো, যে কোনো প্ল্যাটফর্ম, যে কোনো এনি প্ল্যাটফর্ম, নো প্রবলেম। সে কি করবে, হায়ার করবে। তো হায়ার করলে আমি যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করি বা আমার যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করি, আমার ক্লায়েন্ট আমার কাছে আসতে পারে যে তুমি ওয়ার্ডপ্রেস আমাকে একটা এরকম একটা বিজনেসের জন্য আমাকে তুমি একটা স্টোর বানায় দাও। আমি যদি shopify নিয়ে কাজ করতাম তাহলে shopify নিয়ে আসতো। তো এরকম পাবে আর কি। এজ এ ড্রপশিপার তার কি কি প্রয়োজন দেখেন, একজন ডেভেলপার প্রয়োজন হইতে পারে যে কোনো সিএমএস এ, তারপর একজন মার্কেটার প্রয়োজন, মানে তার অন্য বিজ্ঞাপন ম্যানেজ করার জন্য। তারপর বিজ্ঞাপনের মধ্যে দেখেন ভিন্ন ভিন্ন পার্থক্য আছে, not only for Google, not only for Meta, not only for TikTok. এখানে দেখেন ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মের জন্য ভিন্ন ভিন্ন এক্সপার্ট আমরা গড়ে উঠি, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার। দেখেন কেউ ফেসবুক অ্যাডস এক্সপার্ট, কেউ গুগল অ্যাডস এক্সপার্ট, কেউ আবার শপিং অ্যাডস এক্সপার্ট, কেউ মানে এর মধ্যে আরো পার্থক্য থাকে, কেউ শুধুমাত্র ইনস্টাগ্রাম নিয়ে কাজ করে। তো এখন একটা বিজনেসের জন্য চারোদিক থেকেই কিন্তু লোক দরকার। এজ এ আপনি ড্রপশিপিং যখন করবেন আপনার কাছে কিন্তু এরকম মানে হিউজ অপরচুনিটি আসতেছে যে আপনি অন্যকে একটা কাজ দেওয়ার মতো। বাট কাজ দেওয়ার মতো তখনই আসবে যখন আপনার একটা বিজনেস সাকসেসফুলি রান করতে পারবেন। Not only শুধুমাত্র আমি স্টোর ক্রিয়েট করলাম আর না, আসলে একটা বিজনেস গ্রোথ হইতে একটু সময়ের ব্যাপার, অ্যাটলিস্ট আপনাকে একটা সময় দিতে হবে তার এনভায়রনমেন্টে। এখন অনেকে বলতে পারবো কি পরিমাণ সময় দিতে হবে, এটা আমাদের বাংলাদেশিদের একটা কমন কোয়েশ্চেন যে ভাই আমি কয়দিন এখান থেকে সেল নিয়ে আসবো বা কয়দিন লাগবে। ভাই সেল জেনারেট হইতে একদিনও লাগতে পারে, ঠিক আছে, আবার এক বছরও হইতে পারে, নাও হইতে পারে। এটা বাস্তবতা, যেটা বাস্তবতা সেটা আপনাদেরকে আমি বলবো, নট কোনো প্রলোভন যে না এখানে আসেন ড্রপশিপিং এ আপনি করতে পারেন, যে আপনি আসলেই রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, রাতারাতি লাখপতি হয়ে যাবেন, বিষয়টা এরকম না, ঠিক আছে। অনেক কিছুর বিষয়ের উপর আসলে সেল জেনারেট করতে পারে। হ্যাঁ, এখানে কোটিপতি হওয়া কোনো ব্যাপার না, লাখপতি হওয়া কোনো ব্যাপার না, বাট আপনাকে রাইট ফ্লোতে আগাইতে হবে। রাইট ফ্লোতে যখন আগাবেন দেন আপনার আস্তে আস্তে যখন গ্রোটা হয়ে যাবে, দেন একটা সময় আপনি কিন্তু চিন্তা করবেন ইস কি হচ্ছে আর কি হয়, ঠিক আছে। তো এই হলো প্রসেস। তো এখন আমাকে অনেকে প্রশ্ন করেন ভাই আমার কাছে অ্যাডভার্টাইজিং বাজেট আছে। অনেক প্রবাসীরা অনেকে আমাকে ইতিমধ্যে আমি যখন কোর্সটা লঞ্চ করলাম অনেকেই আমাকে আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিও দিয়ে দেখে অনেকেই মোটামুটি প্রশংসা করছেন যে না গুড, অনেকেই না একদম 99% পার্সন আমি এখন পর্যন্ত ব্যাড কমেন্ট পাই নাই যে আমার ভাই ভিডিওগুলোতে আমি কি করছি। হ্যাঁ, 1% কিছু থাকবে, দু একজন যারা হয়তো বা পুরোপুরি ভিডিও দেখে নাই কিংবা বুঝে নাই, তারা হয়তো বা দু একজন করছে। আপনারা এই ভিডিওতে কমেন্ট করেন যে আমার ভিডিওগুলো কেমন, তাইলে আমার ইন্সপায়ারেশন হবে যে না আপনাদের এই কোনো কিছু দেখানোর জন্য, আপনাদের কোনো কিছু যাতে সামনে আমাদের যে ভালো ভালো সুযোগ আসতেছে এই সুযোগগুলো যাতে আমি আপনাদেরকে শেয়ার করতে পারি, ইভেন কি আমি যেগুলো জানি। ভাই এই সেক্টরে বা আপনার যে কোনো অনলাইন সেক্টরে তো আসলে কম্পিটিটর বলতে এই কম্পিটিটর সেটা না, এখানে হিউজ পরিমাণ মানে এখানে সাগরের মতো কাজ আছে, আপনি জাস্ট খুঁজে বের করে নিয়ে আসা, নো প্রবলেম। এখানে আপনি আসলে যে আমার ক্ষতি হয়ে যাবে বিষয়টা এরকম না, ঠিক আছে। নিজে প্রতিষ্ঠিত হন, এই যে বাংলাদেশে সুযোগ সুবিধা হবে, আপনি নিজে আর্থিকভাবে লাভবান হবেন, সেটাই আসলে মূল কাম্য। ওকে, যাই হোক, এখন মূল বিষয় যেটা হলো, আমরা যখন একটা বিজনেসকে দাঁড় করাইতে পারি, আসলে একটা বিজনেস যখন আপনার দাঁড় হয়ে যাবে ভাই, আসলে এই অনলাইন বিজনেস গুলাতে আপনি চিন্তাও করতে পারবেন না, আপনি জাস্ট ঘুমায়া থাকবেন, আপনি জাস্ট ঘুমায়া থাকবেন, ঠিক আছে? আপনার সেল আসবে, আপনার প্রফিট আসবে, আপনার কাজ হবে। এখন ঘুমায় থাকবেন বলতে আপনি জাস্ট ঘুমায় থাকবেন এরকম না, আপনাকে জেগে থাকতে হবে। লাস্ট লাইক আপনি যখন একটা বিজনেসকে দাঁড় করায়া ফেলবেন, ঠিক আছে, একটা বিজনেসকে যখন আপনি দাঁড় করাবেন, দেখবেন যে না ঠিক আছে এখন বিজনেসটা আমাদের দাঁড় হয়ে গেছে, তখন আপনি জাস্ট শুধু অর্ডারগুলো ফুলফিলমেন্ট করবেন। এই যে ফুলফিলমেন্ট, অর্ডার ফুলফিল, ঠিক আছে, 50+ অর্ডার ফুলফিল। যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে আপনার একটা স্থির স্ক্রিন দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে অনেকের কাছে মনে হয় এটা একটা ইমেজ বা ছবি আমাদেরকে শো করছে, it is not. আমি প্রথমে এটাকে একটু রিফ্রেশ করে দিচ্ছি আমার নিরাপত্তার ক্ষেত্রে। আমি আপনাদের এখান থেকে কোনো কিছু বিষয় আমি কি করছি, হাইড রাখছি, ঠিক আছে। এটা অনেকেই চিন্তা করতে পারেন, বাট একটা বিজনেস আমি আপনাদের শো করাতে বাধ্য। হ্যাঁ, এটার অ্যানালিটিক্স, এটার যে ফলাফল, এগুলো আমি দেখাইতে পারি, বাট আমি আপনারা যদি কেউ বলেন ভাই স্টোর লিঙ্কটা দেন, হ্যাঁ এটা সবাই দেখছি বলে ভাই স্টোর লিঙ্কটা আমি যদি কোনোভাবে হাইড রাখি, বা স্টোর লিঙ্কটা আসলে এটা আমার একটা বিজনেস, আমার একটা প্রচেষ্টার ফল, এই জিনিসগুলো ওই জন্য যদি আমরা বলে থাকি যে না ভাই আপনি তো আগে কিছুক্ষণ আগে বললেন ভাই এটা কম্পিটিটর কিছুই না, সেলস জেনারেট না, এখানে এইটা হলো ভিন্ন বিষয়। আপনার যে বিষয়গুলো থাকবে বা আপনার যে একান্ত একান্ত ব্যক্তিগত যে বিষয়গুলো থাকবে, এইগুলো আপনি হাইড রাখেন, because আমরা এখান থেকে আমার কেউ কাস্টমার না, এখান থেকে যারা আছেন তারা আমার একই প্রোডাক্ট এখান থেকে কেউ পারচেজ করবেন না, জাস্ট আপনারা লার্ন করতে আসছেন। আমার ভিডিওগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই লার্ন করতে আসছেন যে না আমি জিনিসগুলো দেখি, একটা ইন্সপায়ারেশন পাইতে আসছেন। সো আমি এখানে আমার স্টোর লিঙ্ক কিংবা আমার স্টোর সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো না, ঠিক আছে? সুতরাং এদিকে আমাকে ক্ষমা করবেন। তারপর যেটা হলো অ্যানালিটিক্সটা আমরা দেখতে পারি যে অ্যাটলিস্ট কি হয়। আমরা এখানে আমি একটা রিফ্রেশ দিলাম, এখন আরো একটা রিফ্রেশ দিই, তাইলে আপনারা আরো বুঝবেন। ওকে, আমার একটা রিফ্রেশ দেওয়া কমপ্লিট। দেখেন রিফ্রেশ দেওয়ার পরে সেমই দেখতে পাচ্ছি, তাই না? তার মানে কি এখানে কোনো প্রকার ইয়া দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা দেখেন লাস্ট 13 ডেজ, এখানে আমি লাস্ট 13 ডেজের যদি একটা ইয়া দেখি, আমরা জাস্ট আসছি আমরা টুডে করে ফেলি, জাস্ট টুডেটা আমরা একটু পরে দেখাই, জাস্ট এখানে সেশন 17 রাইট, আমরা লাস্ট 19 ডেজ দেখি, হ্যাঁ, বা সরি 13 ডেজ, আমরা লাস্ট 13 ডেজ এর একটা অ্যানালিটিক্স দেখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে last 13 days total sales 1,16,426.74 4। Okay, last 13 days থেকে 50% সেলস বেশি আসছে।
এখানে অর্ডারের পরিমাণ ছিল প্রায় 2K, মানে 2030টা। তো কনভার্সেশন রেটটা 0% দেখাচ্ছে। এটা আসলে আমরা যখন বিজ্ঞাপন টিজ্ঞাপন চালাবো, এখানে অনেক বিষয় দিয়ে আছে, আমরা যখন এগুলাকে কনভার্সেশন অ্যাট this time এগুলো আমরা তখন আমরা বুঝতে পারবো, ঠিক আছে? তো এখন দেখেন একটা বিজনেসে যদি আপনার এরকম সেল আসে, তো আপনি বুঝতে পারতেছেন মানে হিউজ পরিমাণ। আমরা যদি অর্ডার ফুলফিলমেন্টে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাবো, দেখেন এগুলো হলো আনফুলফিলমেন্ট হয়ে আছে, এগুলা এই অর্ডারগুলো এখন আনফুলফিলমেন্ট হয়ে আছে, ঠিক আছে? এগুলো এখন আনফুলফিলমেন্ট, এরা ফুলফিলমেন্ট হওয়ার অপেক্ষায় আছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন today, only for today you can see this option, today, yesterday, মানে পার ডে এগুলাতে কি পরিমাণ অর্ডার পড়তেছে আপনারা চিন্তা করতে পারবেন না, ঠিক আছে? এটা কিছু ডিজিটাল প্রোডাক্টও আছে বা ফিজিক্যাল প্রোডাক্ট আছে। এখানে কিছু ডিজিটাল প্রোডাক্ট মানে সাবস্ক্রিপশন বেসিস কিছু কাজ আছে এই রিলেটেড, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রিপশন, তো এগুলো নিচ্ছে সাবস্ক্রিপশন, not only for সব সাবস্ক্রিপশন, এখানে আবার not subscription, এখানে আছে। তো এই হলো process, not only for physical প্রোডাক্টই যে আপনি ভালো করতে পারবেন বিষয়টা এরকম না। তো সাবস্ক্রিপশন যদি কারো কোনো এরকম কোনো প্রোডাক্ট থাকে, ইন্টারনাল প্রোডাক্ট থাকে, সেগুলো নিয়ে আপনি সাবস্ক্রিপশনে যেতে পারেন, কোনো প্রবলেম নাই। ডিজিটাল প্রোডাক্ট বলেন, ফিজিক্যাল প্রোডাক্ট বলেন, anywhere any time, no problem, ঠিক আছে? কোনো প্রবলেম নাই, আপনি কিন্তু আপনার বিজনেসটাকে রান করতে পারবেন, ঠিক আছে? আমরা 150টা আমরা দেখি ইয়েস্টারডে, টুডে, ইয়েস্টারডে, আমরা দেখুন আরেকটা ইয়া করলাম, এখানে ইয়েস্টারডে, তারপর সানডে, ফ্রাইডে, পার ডে মানে কি পরিমাণ অর্ডার আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট সাবস্ক্রিপশন, ঠিক আছে? মানে এটা হলো ডিজিটাল প্রোডাক্ট রিলেটেড ওয়েবসাইট। যাই হোক, জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম, অনেকে বলতে পারেন, ঠিক আছে? এই হলো আসলে প্রসেস। আপনার ডিজিটাল প্রোডাক্ট হোক আর বিজনেস হোক, যাই হোক না কেন, আসলে বিষয়গুলো এরকম আর কি, ঠিক আছে? আপনি যদি কাজ জানেন আসলে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? কোনো প্রবলেম নাই। এখানে রিটার্নও গেছে, দেখছেন এখানে রিটার্ন আছে, অনেকে রিটার্ন টিটার্ন নেই, $70 আসলে রিটার্ন গেছে একটা অর্ডার। তারপর এখানে আইটেম 177টা অর্ডার আছে, 120টা, কেউ ডাবল সাবস্ক্রিপশন নিছে বা দুইটা নিছে। এই হলো আসলে মূলত আপনার একটা অর্ডার ডেলিভারির একটা প্রসেস, ঠিক আছে? তো আসলে বিজনেসটা বললাম তো আপনাদেরকে চিন্তা করতে পারবো না। টাইম লাস্ট টাইম আমরা যদি টুডেটা দেখি, দেখেন লাস্ট কিছুক্ষণ আগে হয়েছে, ঠিক আছে, 11:13, এখন 12:14, 11:13, 2টা। তো অনেক অনেক সুযোগ আছে ভাই। আসলে বিজনেস গুলা যদি আপনি করতে পারেন, আপনার জন্য হিউজ অপরচুনিটি আপনার জন্য ক্রিয়েট করতেছে, ঠিক আছে? হিউজ অপরচুনিটি আপনার জন্য আছে, আপনি জাস্ট অপেক্ষা করেন, ঠিক আছে? তো ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী আরো এপিসোডে। আর একটা কথা হলো, অনেকেই আমার কোর্সে এনরোল করার জন্য মেসেজ দিচ্ছেন কিছু একটা ডিসকাউন্ট, ভাই আমি অলরেডি 40% ডিসকাউন্ট ঘোষণা করে দিচ্ছি আপনাদের, আপনারা চাইলে এনরোল করে ফেলতে পারেন। আমাদের ক্লাস হলো 13 তারিখ, কোনো প্রবলেম নাই। আমরা ইনশাল্লাহ যদি বড় ধরনের কোনো প্রবলেম না হয় 13 তারিখ থেকে আমাদের কোনো ক্লাসগুলো শুরু করতে যাচ্ছি। আর কেউ ডিসকাউন্ট, আমি অলরেডি 40% ডিসকাউন্ট ঘোষণা করছি। ডিসকাউন্ট ঘোষণা করে আমাদের কোর্সের প্রাইস ঘোষণা করা হয়েছে মাত্র 6000 টাকা। অনেকের কাছে বেশিও মনে হইতে পারে, অনেকের কাছে কম মনে হইতে পারে। সব মিলায় আমি এটাকে রাখছি 6000 টাকা। আপনারা যারা এনরোল করতে চাচ্ছেন, যারা আসলে এইরকম বিজনেসগুলোকে শিখতে চাচ্ছেন, নো প্রবলেম, অ্যাডমিট হয়ে যেতে পারেন। আমি আপনাদের জন্য সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করব। আর অ্যাডমিশন কিভাবে নেবেন সেই প্রসেসটা যদি আপনাদেরকে বলি, আমার ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজ বলতে পারেন, এইটা হলো আমার Learn With Inzamam, এই ওয়েবসাইট ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখান থেকে যাবেন, এখান থেকে আপনারা জাস্ট এনরোল নাও অথবা আপনারা এখান থেকে এনরোল করে নিতে পারেন, ঠিক আছে। এখানে বিকাশ, নগদ, রকেট এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার, যেটা ইচ্ছা আপনারা সেভাবেই এনরোল করে ফেলতে পারেন। তবে আর এখানে আপনি কোর্স আউটলাইনটা পেয়ে যাবেন, জাস্ট কোর্স আউটলাইনে ক্লিক করুন। আপনি যখন কোর্স আউটলাইন দেখুন, এখানে আপনি কোর্স আউটলাইন পেয়ে যাবেন। এখানে আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে উইনিং প্রোডাক্ট কিভাবে খুঁজবেন, এ টু জেড সবকিছু এখানে আছে, আপনারা একটু দেখে নিন নিজে থেকে। এখানে কোন মডিউলে কোন ক্লাস হবে বা কোন মডিউল অনুসারে ক্লাস নিব, সবকিছু কিন্তু আপনাদের কাছে এইখানে থাকবে, আপনারা জাস্ট এখান থেকে দেখে নিন। ওকে, তাহলে অনেক কিছু বললাম। আর আপনারা যারা নিতে মানে আসলে শিখতে চাচ্ছেন, চেষ্টা করবেন দ্রুত এনরোল হয়ে যাওয়ার জন্য। আমরা আসলে 13 তারিখ থেকেই শুরু করে দিচ্ছি, কোনোভাবেই পিছানোর সুযোগ নেই। যদি কোনো ধরনের বড় দুর্ঘটনা না ঘটে ইনশাল্লাহ আমরা 13 তারিখ থেকেই ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি। তো ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী আরো কোনো এক এপিসোডে, আরো কোনো একটা বিজনেস অ্যানালিটিক্স নিয়ে অথবা আপনাদের রিয়েল টাইম কোনো স্টাডি নিয়ে। আর কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটা আসলে আপনাদের কাছে কেমন গুলো লাগতেছে, প্রিভিয়াস ভিডিওগুলো কেমন লাগতেছে, বা আপনাদের যদি কোনো মতামত থাকে বা অন্য কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাকে বলে দিবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।